আনন্দমুখর ও বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মৌলভীবাজার অ্যাসোসিয়েশন অব মিশিগানের বনভোজন। কর্মময় একঘেয়ে জীবন থেকে বেরিয়ে এসে আনন্দ উৎসবে মেতে ওঠেন প্রবাসী বাংলাদেশিরা। মৌলভীবাজারবাসীর মধ্যে পারস্পরিক সম্পর্ক মজবুত করার লক্ষ্যেই এমন আয়োজন বলে জানিয়েছেন তারা।
রবিবার বেলা 2:30টায় Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবেশনের পর বেলুন উড়িয়ে বনভোজনের আনুষ্ঠানিকতা শুরু হয়। আনন্দঘন এই আয়োজনে সপরিবারে অংশ নেন মিশিগানে বসবাসকারী মৌলভীবাজার অঞ্চলের মানুষরা। পাশাপাশি উপস্থিত ছিলেন কমিউনিটির বিপুল সংখ্যক অতিথি। দৃষ্টিনন্দন লেকের পারে এক উৎসবমুখর পরিবেশ দেখা গেছে হ্যারিসন টাউনশিপের লেক সেন্ট ক্লেয়ার মেট্রো পার্কে।
অনেক সুন্দর, আমার কাছে লাগতেছে আমরা মৌলভীবাজারে আসছি, অনেক ভালো লাগতেছে, দেশের মতো।
We came to this picnic, and I think the picnic's not only about food, it's about meeting people, having fun, creating new memories.
আমরা গর্বিত আজকে যে আমেরিকার মতো একটা শহরে বাংলার এই সংস্কৃতি, বাংলার এই ঐতিহ্য আমাদের বাঙালিরা ধরে রেখেছেন, তার জন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি।
We're having lots of fun. There's a lot of people here.
খুব ভালো লাগছে, আমার বহুদিনের পুরনো ফ্রেন্ড এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে।
আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, অ্যান্ড then আমরা এখানে খেলাধুলা করছি, অ্যান্ড এখানে সবচেয়ে থেকে ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে রাফেল ড্র।
এই পরবাসে মৌলভীবাজারবাসীর মধ্যে পারস্পরিক বন্ধন আরও দৃঢ় করার পাশাপাশি Bangladesh এর সংস্কৃতি তুলে ধরতে এই আয়োজন। এছাড়া বনভোজনকে প্রাণবন্ত করে তোলার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়েছেন অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুজ্জামান ইয়ামিন, সেক্রেটারি সৈয়দ আহমেদ আলী পলাশ এবং বনভোজন কমিটির আহ্বায়ক মাইকেল মহসিন সহ অন্যান্য আয়োজকরা।
বনভোজনরে সুন্দর ও সাফল্যভাবে করার লাগি সবরে ধন্যবাদ। স্মরণকালের ইতিহাসের একটা বড় পিকনিক আমরা হইছে।
Relay race, musical pillow, traditional, বিভিন্ন খেলাধুলা আছে, মেয়েদের ও যে দৌড়াদৌড়ি আর ছেলেদেরও দৌড়াদৌড়ি রেস আছে, আর prizes first, second and third. R raffle draw তো অবশ্যই আছে। র্যাফেল ড্র গ্র্যান্ড প্রাইজ হলো গিয়া Ford Escape SUV by Golin Toyota.
এটার উদ্দেশ্যই হচ্ছে আসলে আমাদের Bangladesh এর কৃষ্টি কালচারের সাথে আমাদের নতুন প্রজন্মের যারা এখানে জন্ম কিংবা বেড়ে উঠেছেন যারা, কিংবা অনেকেও ছোটোবেলায় এসেছেন যারা, তাদের সাথে মিলবন্ধন ঘটানো, সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ ভালো হচ্ছে। আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আরও বেশি করে, আরও সুন্দর করে এই প্রোগ্রাম করতে পারি।
বনভোজনের আরেক আকর্ষণ ছিল র্যাফেল ড্র। এতে আকর্ষণীয় পুরস্কার হিসেবে দেয়া হয় এসইউভি গাড়ি সহ কমপক্ষে 50টি পুরস্কার। শিশু কিশোরদের কুইজ প্রতিযোগিতা সহ বড়দের খেলাধুলার বিভিন্ন ইভেন্টও ছিল আয়োজনে। লেকের পাড়ে বসে নানা মজাদার খাবার আর হাসি গল্প আড্ডায় দিনটি উপভোগ করেন প্রবাসীরা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।